নমস্কার বন্ধুরা, বর্ধমান শহর ডাক্তারি তথ্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব বর্ধমান শহরের একজন বিশিষ্ট surgeon doctor doctor Madhusudan Chatterjee স্যারকে নিয়ে। মধুসূদন চ্যাটার্জি স্যারকে আমরা সকলেই বেশিরভাগ এম এস চ্যাটার্জি স্যার নামেই চিনি। ডক্টর এম এস চ্যাটার্জি একজন বর্ধমান শহরের প্রখ্যাত সার্জেন ডাক্তার। আমরা সার্জেন ডাক্তারের কাছে কখন যাই? ধরে নিন জেনারেল যে কোনো সার্জারির জন্য আমরা সার্জেন ডাক্তারের কাছে যাই। যেমন ধরে নিন অ্যাপেন্ডিক্স, হার্নিয়া, গলব্লাডার স্টোন, এই সমস্ত কারণে আমরা যেতে পারি। আরও অনেক কারণ হতে পারে, আমি যেগুলো সচরাচর হয় সেগুলো বললাম। তো এম এস চ্যাটার্জি স্যার একজন এমবিবিএস এমএস ডাক্তার, তিনি ল্যাপ্রোস্কোপিক সার্জন এবং তিনি সর্বোপরি বর্ধমান হসপিটালের মানে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সার্জারি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো স্যারকে যদি আপনারা দেখাতে চান, চেম্বারে যদি দেখাতে চান, কিভাবে দেখাবেন, কিভাবে নাম লেখাবেন, কখন স্যার বসেন, এই সমস্ত কিছু সমস্ত ডিটেলস এই ভিডিওতে আমি আপনাদের দিতে চলেছি। প্রথম হচ্ছে স্যারকে আপনি বর্ধমানে কবে কবে পাবেন? স্যার বর্ধমানে টোটাল তিন দিন বসেন, দুদিন পার্ক নার্সিংহোমে, দুদিন শিশু মঙ্গল নার্সিংহোম। এগুলোর অ্যাড্রেস আমি পরে ডিটেলসে বলে দিচ্ছি। পার্ক নার্সিংহোমে স্যার বসেন বুধবার এবং শুক্রবার, আর শিশু মঙ্গল নার্সিংহোমে স্যার বসেন আপনার রবিবার। টাইমিংটা দুপুরের দিকে স্যার বসেন, একটার পর থেকে স্যারের টাইমিং। এবার কোনো দিন দুটোও বাজতে পারে বা তিনটেও বাজতে পারে, আপনাকে সেক্ষেত্রে হাতে একটু সময় নিয়ে গিয়ে স্যার ওয়েট করে স্যারকে দেখাতে হবে। তো সেক্ষেত্রে দেখাতে গেলে আপনি কি করবেন, নাম কিভাবে লেখাবেন, তার ফোন নাম্বার আমি ডিটেলসে বলে দিচ্ছি। স্যারকে দেখাতে গেলে ফোন নাম্বার আমি দেখুন স্ক্রিনে দিচ্ছি, এই নাম্বার আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো। নাম্বারে ফোন করতে হবে। ফোন কিন্তু আপনাকে একদিন আগে করতে হবে, একদিন আগে ওই নাম্বারে ফোন করে আপনাকে নামটা লেখাতে হবে। আপনাকে লেখানোর পর পরের দিন ওই একটা নাগাদ, একটা থেকে দুটো নাগাদ এসে বসে থেকে স্যারকে দেখিয়ে নিতে হবে। ফোন নাম্বারগুলো আমি বলে দিচ্ছি। একটা নাম্বার হচ্ছে nine six seven nine eight three double eight five six, eight nine one eight double two four six two eight. এগুলো হচ্ছে নাম্বার, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একদিন আগে থেকে আপনারা নাম লিখিয়ে দেখাবেন। ফিজের কথায় আসি, স্যারের ফিজ মাত্র তিনশো টাকা।
এরপর যেখানে যেখানে বসেন তাদের অ্যাড্রেসগুলো আমি আপনাকে ডিটেলসে দিয়ে দিচ্ছি। আমি দুটো জায়গার নাম বলেছি, এক হচ্ছে পার্ক নার্সিংহোম, দুই শিশুমঙ্গল নার্সিংহোম। পার্ক নার্সিংহোমটা কোথায়? পার্ক নার্সিংহোম সবাই যেটা বললে এক চান্সে চিনবেন সেটা হচ্ছে পাওয়ার হাউস। বর্ধমানের যে পাওয়ার হাউস আছে, ঠিক পাওয়ার হাউসের অপোজিটে হচ্ছে পার্ক নার্সিংহোম। আর একটা যদি বলি, বর্ধমানের যে ডেন্টাল মেডিকেল কলেজ হসপিটাল রয়েছে, সেই ডেন্টাল মেডিকেল কলেজ হসপিটালের ঠিক পাশে হচ্ছে পার্ক নার্সিংহোম। যদি ডিটেলসে আপনাকে আসার, যদি স্টেশনের দিক থেকে আসেন, স্টেশনের দিক থেকে বিগ বাজার ক্রস করে যে রাস্তাটা হসপিটালের দিকে যাচ্ছে, ওই রাস্তাতে খানিকটা এগিয়ে এলেই আপনি পেয়ে যাবেন পার্ক নার্সিংহোম। এরপর শিশুমঙ্গল নার্সিংহোম। শিশুমঙ্গল নার্সিংহোমটাও খুব সহজ চেনার। বর্ধমান যে থানা আছে, বর্ধমানের মেন যে সদর যে থানা, সেই থানার ঠিক অপোজিটে হচ্ছে আপনার শিশুমঙ্গল নার্সিংহোম। ডিটেলসে যদি বলতে যে কার্জন গেট থেকে বিসি রোড ধরে সোজা রাজবাড়ির দিকে আগিয়ে এলেই, খানিকটা আগিয়ে এলেই আপনি পাবেন বর্ধমান থানা। আর বর্ধমান থানার ঠিক অপোজিটে হচ্ছে আপনার শিশুমঙ্গল নার্সিংহোম। তাহলে আপনাদের সমস্ত ডিটেলস স্যারের সম্বন্ধে আশা করি দিতে পারলাম, আশা করি উপকার হবে। যদি আপনাদের মনে হয় এই ভিডিওটা থেকে আপনি কোনো উপকার পেলেন, তাহলে আপনি ভিডিওটাকে একটু লাইক করে দেবেন বা একটু শেয়ার করে দেবেন। আর বর্ধমানের যে কোনো ডাক্তারবাবু বা ডায়াগনস্টিক সেন্টার সম্বন্ধে আপনার কোনো তথ্যের প্রয়োজন হয়, আপনারা কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সেই ডাক্তারবাবু বা সেই ডায়াগনস্টিক সেন্টারের সমস্ত ডিটেলস আপনাদেরকে সঠিকভাবে দেওয়ার। আর যদি মনে হয় যে আমার এই পে চ্যানেল থেকে ভিডিও আপনার কাজে লাগছে, তাহলে দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।